পানীয় জলের অপচয়, ক্ষতি হচ্ছে রাস্তার, পথ অবরোধ বাসিন্দাদের। একদিকে দীর্ঘদিন থেকে পানীয় জলের অপচয় হচ্ছে, অন্যদিকে ক্ষতি হচ্ছে রাস্তার। পৌরসভা এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে সোমবার সকালে পথ অবরোধে সামিল হয়েছে ধূপগুড়ি পুরসভার 1 নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়ার বাসিন্দারা। ধূপগুড়ি হাসপাতাল থেকে গাদংগামী রাস্তা আটকে বিক্ষোভে সামিল স্থানীয় বাসিন্দারা। দীর্ঘক্ষণ ধরে চলে অবরোধ। অবরোধের জেরে আটকে পড়েছে স্কুল বাস সহ একাধিক যানবাহন। স্থানীয় বাসিন্দাদের দাবি, পাশাপাশি রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি বিদ্যালয় ও আইসিডিএস সেন্টার। স্বাভাবিকভাবেই শিশুসহ অভিভাবকদের প্রতিনিয়ত যাতায়াত করতে হয়। তাই দ্রুত পানীয় জলের অপচয় বন্ধ এবং রাস্তা মেরামতের দাবিতে অবরোধে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশকে ঘিরেও ক্ষোভ উগরে দেয় বিক্ষোভকারীরা।
একটা স্কুল, এইখানে একটা প্রাইমারি স্কুল, সামনে একটা অঙ্গনওয়াড়ি স্কুল, ছোট ছোট বাচ্চারা যাচ্ছে আসছে। আপনারা গিয়ে দেখুন বাচ্চারা যাওয়ার মতন কিনা রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে একটা অসুস্থ পেশেন্টকে নিয়ে গেলে পেশেন্টের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। রাস্তাটার এত খারাপ অবস্থা, তো লিখিত দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না, ওই জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি।
আর এই জলটা অপচয় কবে থেকে?
অনেক দিন থেকে হচ্ছে।
জল অপচয়ের ফলে এখানে কি হচ্ছে সমস্যাটা?
সমস্যা হচ্ছে এই যে সামনে প্রাইমারি স্কুলটা, অঙ্গনওয়াড়ি স্কুলটা, বাচ্চারা সবসময় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে। তো বাচ্চাগুলো কিভাবে যাবে জলের ওপর দিয়ে? বাচ্চারা জলে পড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে মানুষ জল পাচ্ছে না, আর এখানে জল অপচয়।
হ্যাঁ, মানুষ জল পাচ্ছে না, আর এখানে সারাদিন এইভাবে জল অপচয় হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জল অপচয় বন্ধ হোক, প্লাস আমাদের এই রাস্তাগুলো ঠিক হোক।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা নন্দী।
জলের জন্য পাশে প্রাইমারি স্কুল আছে, বাচ্চাদের শিশুদের অঙ্গনওয়াড়ি আছে, আর মেন হচ্ছে রাস্তা।
মানে জল অপচয় হচ্ছে?
জল অপচয় হচ্ছে মানে আজকে থেকে না, অনেক দিন ধরে।
ওই কতদিন মোটামুটি?
তাও হবে।
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, পৌরসভার ইয়ে ফটো তুলে ইয়েতে পাঠানো হয়েছে এবং জানানো হয়েছে, কিন্তু এরকম হলে তো অসুবিধা।
পৌরসভা?
বাধ্য হয়ে আজকে আমরা মেয়ে ছেলেরা বেরোচ্ছি।
বলছি, মুখ্যমন্ত্রী এর আগে বারবার বলেছে যে কোন রকম ভাবে জল অপচয় করা যাবে না, সেই দিকে ধমক দিয়েছে, তারপরেও কি পৌরসভা কানে যাচ্ছে না?
এটা আপনারা বলবেন, এটা আমরা তো বলছি, তো এই দেখে না, আর বাড়ির জলগুলো বন্ধ করে রাখছে আর রাস্তার জলগুলো ছেড়ে রাখছে। পাশে একটা স্কুল, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল।
আপনার নাম?
আমার নাম সীমা দাস।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।